বকশীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অধীন বত্রিশ নং বসরাজবালা এলাকায় এক মর্মান্তিক ঘটনা ঘটেছে। বাড়ির পাশে রাস্তা বন্ধ করে দেওয়ায় সৃষ্ট মানসিক চাপ সহ্য করতে না পেরে পঁয়ষট্টি বছর বয়সী এক বৃদ্ধ আ*ত্ম*হত্যা করেছেন বলে অভিযোগ পরিবারের। বুধবার সকালে ওই এলাকার বাসিন্দা গৌরচন্দ্র রায়, বয়স পঁয়ষট্টি বছর, তার শোবার ঘর থেকে ঝুলন্ত দেহ উদ্ধার হয়। পরিবারের সদস্যরা তার শোবার ঘরে গলায় গামছা পেঁচানো অবস্থায় তাকে ঝুলতে দেখেন। মৃতের পরিবার ও স্থানীয় প্রতিবেশীরা দাবি করেছেন, গৌরচন্দ্র রায়ের বাড়ির পাশের রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছিল। এই ঘটনায় তিনি তীব্র মানসিক চাপে ভুগছিলেন। তাদের অভিযোগ, এই মানসিক চাপই বৃদ্ধের আ*ত্ম*হত্যার কারণ। দেহ উদ্ধার করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এরপর পুলিশ মৃতদেহটি ময়নাতদন্তের জন্য মাথাভাঙ্গা হাসপাতালে পাঠায়। ময়নাতদন্তের পর দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে। পুলিশ পরিবার ও প্রতিবেশীর অভিযোগের ভিত্তিতে ঘটনার সঠিক কারণ জানতে তদন্ত শুরু করেছে।
আমরা তো সকালবেলা শুনলাম যে গলায় দড়ি দিয়ে একজন গামছা দিয়ে আ*ত্ম*হত্যা করছে ঘরের মধ্যে। দেখি আমাদের বকশীগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকার একজন বাসিন্দা।
হুম।
তো পরে শুনলাম বিষয়টা অ্যাকচুয়ালি জমি একটা রাস্তার বিষয় নিয়ে, সেই রাস্তা যার জমি সে নাকি বন্ধ করে দিছে।
আচ্ছা,
তো সেই একটা চিন্তায় উনি বয়স্ক মানুষ, হয়তো এই বিষয়টা অতটা মেনে নিতে পারে না যে আমার ছেলে মেলে আছে কিভাবে যাবে, সে একটা বিষয় নিয়ে খুবই চিন্তিত ছিল উনি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখে যে রাস্তা বন্ধ, তারপর ঘরে ঘরে বিছনার উপরে যে আহ, ঘর বৌদিন গামছা গলায় লাগাই দিয়ে সুইসাইড করছে, আ*ত্ম*হত্যা করছে।
মানে রাস্তা সমস্যা।
রাস্তা নিয়েই সমস্যা আর কি। হ্যাঁ, এমনি পারিবারিক কোনো সমস্যা নেই, সেটা নিয়ে এর আগে একটা মিটিং হয়েছে, একটা সালিশ সভা হয়েছে, সমাধান হয়ে গেছে। তা সত্ত্বেও আজকে আবার দেখছি যে বেড়াকাটা মানে রাস্তা বন্ধ করে দিয়েছে, খুঁটি গাড়াই দিয়েছে।
আ-
এই জন্য সেই জায়গায় আর কি আজকেও আর ওই চিন্তিত জন্যই আর কি আ*ত্ম*হত্যার পথ আর কি বেছে নিয়েছে।
আচ্ছা, ওনার কয় ছেলে মেয়ে?
ওনার তো আহ, দুই ছেলে আছে,
আর ওনার মৃত্যুকালীন বয়স কত? তো
sixty five
sixty five. ওনার নাম কি যিনি মারা গেছেন?
Gourchandra Roy.
আপনার নাম?
আমার নাম মন্টু রায়।